আসসালামু আলাইকুম। আপনি হয়তো একজনের উপকার করলেন এবং উপকার করার পরে দেখলেন সে তো আপনার কোনো প্রকার উপকারে আসেই না, বরঞ্চ আপনার অপকার বা ক্ষতি করে বেড়ায়। এইটা আসলে একবার, দুইবার, তিনবার আপনার চোখে পড়ে এবং আপনি মেনে নেন, কিন্তু যখন এগুলো কন্টিনিউয়াসলি হতে থাকে তখন কিন্তু আপনার ভেতর এটা একটা নেগেটিভ প্রভাব পড়ে। আপনি তখন চিন্তা করেন, আমি একটা মানুষের উপকার করছি, কিন্তু সেই মানুষটা আমার তো উপকারে আসছেই না, উপরন্তু আমার ক্ষতি করে বেড়াচ্ছে, আমার নামে কটু কথা বলে বেড়াচ্ছে। যেরকম দেখবেন আমাদের ইউনিভার্সিটি লাইফের আমাদের সিনিয়র যেসব বড় ভাই বা বোনরা থাকে, তারা ভালো কোনো সেক্টরে যখন ঢুকে পড়ে বা ভালো কোনো জবের মধ্যে যখন ঢুকে পড়ে, তখন কিন্তু অনেক সময় আছে জুনিয়রদের হেল্প করে। কিন্তু হেল্প করার পরে কি হয়, তারা যখন তাদের সেক্টরগুলোতে ঢুকে পড়ে বা কোনো কারণে হয়তো তাদের কোনো একটা কিছুর ভেতরে তারা ঢুকে পড়েছে, তখন তারা কি করে, তারা তো তার মাধ্যমে ঢুকলো ঠিক আছে, কিন্তু তারই ক্ষতি করে বেড়ায়, তার লেভেলটাকে ডাউন করে দেয়। তো এরকম যখন হতে থাকে না, তখন কিন্তু কেউ আর কারো উপকার করতে চায় না, যে ধর উপকার তো আমি করছি ঠিক আছে, তার ভালো আমি করছি ঠিক আছে, সে তার মতো জীবনযাপন করা বাদ দিয়ে আমার ক্ষতি করে বেড়াচ্ছে বা আমার নামে খারাপ কথা বলে বেড়াচ্ছে। তখন একটা মানুষের ভিতরে কিন্তু নেগেটিভ থট চলে আসে এবং একটা সময় যে কি হয়, আর উপকার করার যে প্রবণতাটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর চাইলেও আপনার ইচ্ছা হবে না যে কারো উপকার করি। এরকম ঘটনা নিয়ে একটা বাস্তব গল্প আপনাদেরকে শোনায়। আমার গ্রামের এক বড় ভাই গার্মেন্টস সেক্টরে একটা ভালো পজিশনে চাকরি করে এবং গার্মেন্টসে যেহেতু কন্টিনিউয়াসলি মানুষ নেওয়া হয়, তো সে কি করতো, তার গ্রাম থেকে আশেপাশের মানুষদেরকে অনেকে চাকরি দিতেন। এবং একটা সময় সে কি হলো, যখন অনেকে চাকরি দিত, নর্মাল পজিশনে দিত, যে কোনো মতে তারা যাতে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, তাদের যাতে কষ্ট না হয়। তো তার একটা নিজেরই আপন চাচাতো ভাইকে সে একটা ভালো পজিশনে চাকরি দিল, যে সে যেহেতু তার আপন চাচাতো ভাই, সে কারণে সে একটা ভালো পজিশনে তাকে চাকরিতে দিল এবং দেওয়ার পরে তাকে বলে দিল যে তুমি এখানে ঢোকানোর দায়িত্ব পর্যন্ত আমার, এরপরে তুমি যে কাজগুলো করবে সেগুলো কিন্তু তোমার দায়িত্ব, এখানে আর আমার কোনো মানে আমার পরিচয় দিয়ে কিছু করবা না, তুমি তোমার নিজের যোগ্যতায় কাজ করবা, নিজের যোগ্যতায় বেতন তুলবা। তো এই পর্যন্ত তো শেষ। সে যেহেতু অফিসার পোস্টে চাকরি করে, সে তো এরকম ভাবে এসে সবার কাছ থেকে জেনে জেনে যায় না কথা। সেই ছেলেটা কি করলো, এই সুযোগটা গ্রহণ করলো এবং গ্রহণ করার পরে সে একদম মাফিয়া ডনের মতো হয়ে গেল যে এই ফ্যাক্টরি আমার, আমার বড় ভাই মানে ভালো একটা পজিশনে চাকরি করে মানে আমার। তো এরকম ভাবে কন্টিনিউয়াসলি সে কিন্তু চুরি চামারি করতেই থাকলো করতেই থাকলো। তো একটা সময় কি হলো, মানে আশেপাশে মানুষদের কাছ থেকে যখন তার ভাই কথাটা শুনতে পেলো, কারণ যেহেতু সে পরিচয় দিয়েছে সবার কাছে যে আমার ভাই এই ফ্যাক্টরির মালিক, তো এই কথা অনুযায়ী না তার ভাই একদিনকে সরাসরি আসলো এবং আসার পরে কি হলো, সরাসরি সে হাতে নাতে ধরা খেলো। সে সেখান থেকে অনেকগুলো ড্রেসের প্রোডাক্ট মানে স্যাম্পল সে চুরি করে অন্য জায়গায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। এবং তখন সে যখন সরাসরি হাতে নাতে ধরা পড়লো, আর তো কিছু বলার ওয়ে নাই। তো তখন সে কি করলো, মানে মান সম্মান বাঁচানোর জন্য সে তার ফুল মাসের বেতনটা তাকে দিয়ে দিল এবং বললো তোমাকে আর এখানে চাকরি করার দরকার নেই, তুমি বাসায় চলে যাও। আসলে প্রত্যেকটা সেক্টরে এরকম দেখবেন, আমরা যখন কারো রেফারেন্সে কোথাও চাকরিতে যাই বা কোনো কিছুতে যাই, আমরা যাওয়ার পরে না ওই যে সহজভাবে পেয়ে যাই জন্য মনে করি যে না এটা আমার পজিশন না, আমি তো ওই ভাই যেই পজিশনে আছে আমাকে ওই পজিশনে যেতে হবে। কিন্তু ওই পজিশনে যাওয়াটা তো এত সহজ না, সে তো অনেক কষ্ট করেছে, অনেক পড়াশোনা। কি হলো জানেন, ওই যে ভাই গ্রামের অনেক মানুষকে চাকরি দিত, সে কিন্তু এখন আর কাউকে চাকরি দেয় না, কারণ সে ভুক্তভোগী হয়ে এসেছে, তার এরকম অনেকগুলো শিক্ষা সে গ্রহণ করেছে বিধায় সে আর কাউকে সাহায্য করতে চায় না যে আমি টাকা দিয়ে সাহায্য করবো কিন্তু কোনো প্রকার চাকরি দিয়ে কাউকে সাহায্য করতে পারবো না। তো এই জিনিসটা আসলে কি, আমরা অনেক সময় থাকি না, ভালো একটা পজিশনে কেউ আছে, ভালো একটা সেক্টরে কেউ আছে, অনেকে হয়তো হিংসাত্মকভাবে হেল্প করে না, কিন্তু অনেকে মনে করেন খুব কাছের মানুষ, সে কেন হেল্প করে না জানেন? যে আপনি হয়তো তার পজিশনে গিয়ে তার পজিশনটাকে ক্ষতিগ্রস্ত করবেন, তার বিষয়ে বিভিন্ন ধরনের কথা রটাবেন বা চুরি চামারি করে তার মান সম্মানটাকে নষ্ট করে ফেলে দেবেন। এই কারণে আমার আসলে হেল্প করতে চায় না। আসলে সবাই কিন্তু খারাপ মন মানসিকতা নিয়ে আপনাকে বলে না যে না হেল্প করতে পারবো না, তারা ভুক্তভোগী, তারা মানে ওই যে আগে থেকে বাক্যে আছে না, উপকারের মাকে বাঘে খায়, তো তারা কিন্তু এরকম বাঘের হাতে অনেকবার ধরা খেয়ে এসেছে বিধায় আর কারো উপকার করতে চায় না।